গত ষোলো এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ সকালে পিক আপ যোগে নারী ও শিশু সহ ষোলো জন যাত্রী আলফাডাঙ্গা থেকে ফরিদপুর যাওয়ার উদ্দেশ্যে গমন করে অতঃপর আনুমানিক সকাল সাতটা চল্লিশ ঘটিকায় শিল্প পিক যাত্রী নিয়ে ফরিদপুর জেলা কোতোয়ালি থানা থেকে কানাইপুর ফরিদপুর মাগুরা মহাসড়কে পৌঁছালে মাগুরাগামী উত্তরা ইউনিক পরিবহনের বাসের অজ্ঞাতনামা চালক দ্রুত ও বেপর গতিতে বাসটি চালিয়ে উক্ত যাত্রীবাহী পিকআপটিকে চাপা দেয় এতে ঘটনাস্থলে এগারো জন যাত্রী মৃত্যুবরণ করে অতঃপর আশেপাশের লোকজন আহত যাত্রীদের চিকিৎসার উদ্দেশ্যে ফরিদপুর শেখ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে এবং সেখানে চিকিৎসাধীন অবস্থায় আরও চারজন যাত্রী মৃত্যুবরণ করে এছাড়া পিকআপে থাকা অন্যান্য আত্মযাত্রীরা বর্তমান চিকিৎসাধীন অবস্থায় রয়েছে পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে এসে গাড়ি দুটি জব্দ করত তাদের হেফাজতে নেয় এবং মৃত সকল লাশের চলথল প্রস্তুত করত আরবিক কারণে লাশের ময়নাতন্ত্র লাশটি তাদের লাশগুলো তাদের আত্মীয় কাছে হস্তান্তর করে এই ঘটনার পর পরে

বাস চালকের পরিচয় শনাক্ত এবং মুক্ত চালকের গ্রেফতারের জন্য র্যাব দশ সিভিল তিন পরিপূর ক্যাম্পে একটি আনুষ্ঠানিক গোয়েন্দা কার্যক্রম শুরু আমাদের ছায়া তদন্তের এক পর্যায়ে আমরা উক্ত উত্তর ইউনিক পরিবহনের এই বাসের অবতরণ চালকের পরিচয় শনাক্ত করতে উক্ত ড্রাইভারের নাম মোহাম্মদ খোকর মিয়া পিতা মোহাম্মদ দেলোয়ার হোসেন সার বাজে বামুন্দা

একটি বাজারজাত কাজ এটা কিন্তু একটা পড়ে সো অভিযানে পুলিশ এই ফলাতক উত্তরীয় পরিবহনের বাসের ঘাতক চালককে আমরা একটি হোটেলের কাছে থেকে গ্রেফতার করি প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত চালক তাকে নিজেকে উত্তরায়ণ পরিবহনের বাসের চালক চালক বলে স্বীকার করেছে উক্ত চালকের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া আইনগত ব্যবস্থা প্রক্রিয়া